بسم الله الرحمن الرحيم।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই, আপনি প্রশ্ন করেছেন সমাজের শেখের কাছে প্রশ্ন, সর্বপ্রথম কিসের দাওয়াত দিব, সহি আকিদার নাকি সহি আমলের? সর্বপ্রথম সহি আকিদার দাওয়াত দিবেন, এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ছিল। সহি আকিদার দাওয়াত দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মক্কি জীবনের দীর্ঘ 13টি বছর বলা যেতে পারে সহি আকিদার দাওয়াত দিয়েছিলেন। সে সময় ইবাদত বন্দেগীগুলো ফরজ হয়নি, বিশেষ করে রোজা, হজ, যাকাত এগুলি মক্কা থেকে মদিনা যাওয়ার পরে ফরজ হয়েছিল। আর এর আগ পর্যন্ত প্রায় 10টি বছর যাবৎ বলা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে তাওহীদের পথে দাওয়াত দিয়েছিলেন। বলেছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, হে মানব মণ্ডলী তোমরা বলো আল্লাহ ছাড়া প্রকৃত কোনো উপাস্য নেই, তাহলে তোমরা সফল কাম হবে। তো এইভাবে দাওয়াত দিয়েছিলেন। এবং নামাজ যে ফরজ হয়, এ নামাজ মেরাজে ফরজ হয়েছে। তো মেরাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের কত সাল আগে হয়েছে ইখতিলাফ রয়েছে, কেউ 3 বছর, কেউ 4 বছর, কেউ 2 বছর, বিভিন্ন তারিখ উল্লেখ করেছেন। যা হোক, তাহলে ফরজ নামাজটাই শুধু মক্কায় থাকাকালীন ফরজ হয়েছিল। তার মানে তাওহীদের দাওয়াতেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা যায় যে এক যুগ, প্রায় এক যুগ কাটিয়ে দিয়েছিলেন। অতএব এখান থেকে আমরা বুঝতে পারি যে মানুষকে আহ্বান করতে হলে সর্বপ্রথম আমরা তাওহীদের দিকে আহ্বান করব, আকীদা বিশুদ্ধ করার দিকে আহ্বান করব। এরপর যেহেতু একজন মুসলিমকে আমরা আহ্বান করতে যাই, তো একজন মুসলিমকে আহ্বান করতে গেলে যেহেতু সে কলেমা পড়েছেই, অতএব তাকে তাওহীদের দাওয়াত দিয়ে ক্ষান্ত হতে হবে না, বরং এরপরে যে বিষয়গুলি গুরুত্বপূর্ণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্ব দিয়েছেন সেই বিষয়গুলিতে গুরুত্ব দিতে হবে। যেমন নামাজের কথা বলতে হবে। তাওহীদের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের গুরুত্ব দিয়েছেন। যেমন মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু আনহুকে ইয়ামানে পাঠাতে গিয়ে উনি বলেছিলেন যে ইন্নাকা তাআতি কওমান আহলা কিতাবিন ফালিয়াকুন আউওয়ালা মা তাদউহুম ইলাইহি শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, ফালিয়াকুন আউওয়ালা মা তাদউহুম ইলাইহি শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ফাইনহুম আজাবুকা লিযালিক ফাআলিমহুম আন্নাল্লাহা ইফতারাযা আলাইহিম খামসা সালাওয়াতিন ফিল ইয়াউমি ওয়াল লাইলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয বিন জাবালকে ইয়ামানে পাঠাকালীন বলেছিলেন যে তুমি আসতেছো, তুমি যেহেতু যাচ্ছ এমন কওমের নিকটে যারা আহলে কেতাব অর্থাৎ কিতাবধারী, অর্থাৎ ইয়াহুদ নাসারাদের নিকটে তুমি যাচ্ছ, সুতরাং তোমার প্রথম কাজটা যেন হয় তাদেরকে দাওয়াতের প্রথম কাজটা যেন হয় কালেমা শাহাদাতের প্রতি দাওয়াত, অর্থাৎ তাদেরকে ডাকবে এইদিকে যে আল্লাহ ছাড়া প্রকৃত কোনো উপাসনা নেই এবং মুহাম্মদ আল্লাহর রাসূল। যদি তারা এটা স্বীকার করে নেয় তাহলে তাদেরকে বলো যে তাদের উপর 5 ওয়াক্ত নামাজ ফরজ রয়েছে। যদি এটা মেনে নেয় তাহলে এরপরে বলো যে তাদের উপরে যাকাত ফরজ করা হয়েছে, যা তাদের ধনিক শ্রেণী থেকে গ্রহণ করা হবে এবং তাদের ফকির শ্রেণীর মধ্যে বন্টন করা হবে। আর যদি অস্বীকার করে এগুলো করতে, তাহলে তাদের নিকটে তুমি জিজিয়া চাইবে, কর চাইবে, মানে বসবাস করার জন্য কর। যদি সেটা অস্বীকার করে তাহলে যুদ্ধ করবে। তাহলে যুদ্ধের কথা এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের কথা বলেছেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে দাওয়াত একটা সিরিয়াল, যে প্রথমে তাওহীদের দিকে দাওয়াত, অর্থাৎ কালেমার দাওয়াত, এরপরে নামাজের দাওয়াত, এরপরে যাকাতের দাওয়াত। তো আমরাও এরকম প্রসেস অবলম্বন করে দাওয়াত দিতে পারি বিধর্মীকে। আর স্বধর্মী যারা কিন্তু আকীদায় যাদের গলত সমস্যা রয়েছে, বিভিন্ন শিরিক বিদাত রয়েছে, তাদেরকে আমরা আকীদা পরিশুদ্ধির জন্য দাওয়াত দিব বটে, কিন্তু দাওয়াত দিয়ে ক্ষান্ত হবে না, বরং যেহেতু তারা মুসলিম, মূলত মুসলিম, অতএব আকীদা, সহি আকীদার দাওয়াত দেওয়ার সাথে সাথে তাদের ভিতর যে সমস্ত ভুলভ্রান্তি সেগুলির প্রেসক্রিপশন স্বরূপ আমরা তাদেরকে বাতলিয়ে দেব যেটা সঠিক সেটা। অর্থাৎ নামাজে ত্রুটি থাকলে নামাজের কথা বলে দেবো তাদেরকে, যাতে করে তারা নামাজ পড়ে। আর যদি দেখি যে না, নামাজ পড়তেছে কিন্তু নামাজের অশুদ্ধতা রয়েছে, শুদ্ধ নামাজ শিখিয়ে দেবো। আর যদি দেখি যে লোকটি ধনী শ্রেণী, জাকাত দিচ্ছে না, তাহলে আমরা জাকাতের উপদেশ দেব। এভাবে যার মধ্যে যে ত্রুটি বিচ্যুতি রয়েছে সে ত্রুটি বিচ্যুতির প্রতি আমরা দিক নির্দেশনা দিব তাদেরকে। তবে প্রথম আমাদের দাওয়াতের টার্গেট হবে তাওহীদ বিষয়ে তাদেরকে আমরা জ্ঞান দিব, অর্থাৎ আল্লাহর একত্ববাদ তাদেরকে ব্যাখ্যা করে শোনাবো। তাদের আকীদার মনে মনে কোঠায় যে লুকিয়ে রয়েছে শিরিক এবং বিদাত, এই শিরিক বিদাতকে আমরা শেষ করার চেষ্টা করব কোরআন এবং সুন্নাহের দলিলের মাধ্যমে। অতএব প্রথম কাজ আমাদের হবে সহি আকীদার প্রতি দাওয়াত দেওয়া, এবং এরপরে আমরা আমলের প্রতি তাদেরকে দাওয়াত দেব। এই প্রসেস অবলম্বন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা পেয়েছি। আল্লামা ইবনে উসাইমিন রহমতুল্লাহ আলাইহি একটা কথা বলেছেন যে একজন মুসলিমকে যার ভিতরে বিভিন্ন আকীদাগত ভুলভ্রান্তি রয়েছে, তাকে প্রথমে যদি কালেমার দাওয়াত নাও দেওয়া হয়, তাওহীদের বিষয় নাও বলা হয়, তবুও চলবে, অন্যান্য বিষয় দিয়ে আলোচনা করেও চলবে, করলেও চলবে, যদি আশা থাকে যে সে আস্তে আস্তে তার ভিতরে আত্মবিশ্বাস জন্মিবে, তখন সে বক্তার কথাগুলি, বাকি কথাগুলিও শুনবে। তো এজন্যে তাকে তার লালিত যে আকীদা রয়েছে সে আকীদায় হঠাৎ করে হাত না দিয়ে তাকে বেসিক আকীদার বেসিক কথাগুলি শিখিয়ে দিতে হবে, বা যেখানে তারও কোনো ইখতিলাফ নাই সেই বিষয়গুলি শিখিয়ে দিতে হবে। যেমন ইবাদত হতে হবে এক আল্লাহর, বিষয়গুলি ভেঙে বলতে হবে কোরআন এবং হাদিসের রেফারেন্স টেনে, তবে সরাসরি তার ভুলের ভিতরে হাত দেওয়া যাবে না। আল্লামা ইবনে উসাইমিন বলছেন যে তার সরাসরি ভুল আকীদায় হাত না দিয়ে মোটামুটি সাইড ভিত্তিক আলোচনা করা, বা এমন আকীদার কথাগুলি বলা যে আকীদায় তারও মানে অভিমত রয়েছে, তারও আকীদা সঠিক রয়েছে। এভাবে তাকে বশে আনতে হবে, মানে তার ভিতরে একটা বিশ্বাস জন্মাতে হবে এবং এই বিশ্বাসই যেন কাজ করে, যার ফলে সে বাকি আলোচনা, পরবর্তী আলোচনাগুলি গ্রহণ করে ফেলে। তার মানে মুসলিম সম্পর্কে উনি বলেন, যেহেতু মুসলিমদের ভিতরে দাওয়াত, তারা এক প্রকার মুসলিমই রয়েছে, অতএব প্রথমেই তাদেরকে এমন বিষয় নিয়ে আলোচনা করা যাবে না যে বিষয়গুলি সম্পর্কে তার একেবারে গলত ধারণা রয়েছে এবং ওই বিষয়ে হাত দিলে সে ফেতকে যেতে পারে বা উল্টে যেতে পারে। এমত অবস্থায় হেকমত অবলম্বন করে আকীদাগত বিষয়গুলিকে কিছুক্ষণের জন্য বা কিছু কালের জন্য পিছিয়ে অন্যান্য আলোচনা করা যেতে পারে। এটা হলো আল্লামা ইবনে উসাইমিন রহমতুল্লাহ আলাইহের সুচিন্তিত অভিমত। অর্থাৎ বিদাতি মুসলিমদের ক্ষেত্রে তিনি একটা মুআমালা করার তরিকা আমাদেরকে শিখিয়েছেন। তো তার একহারও একটা ওজন রয়েছে অবশ্যই, তবে আমরা এটাই বলবো যে আমাদের মূল টার্গেট থাকবে একজন ব্যক্তিকে হেদায়েত করার পেছনে সহি আকীদার, মানে একজন ব্যক্তিকে আকীদা কিভাবে সহি করা যায় সেটাই হবে আমাদের মুখ্য। এর পরবর্তী বিষয় হবে তার আমলকে পরিশুদ্ধ করার। সুতরাং আমরা দাওয়াত দিব সহি আকীদার, এর সাথে সাথে বা কিছু কাল সময় নিয়ে এরপরে আমরা সহি আমলেরও দাওয়াত দিব। এর মাধ্যমে আমরা ব্যক্তির আকীদা, আমল উভয়টাকে বিশুদ্ধ করার চেষ্টা করব। তবে যারা বিদাতি মুসলিম রয়েছে তাদের ক্ষেত্রে যে সমস্ত বিষয়ে ভুল বোঝাবুঝি রয়েছে, প্রয়োজন এই ভুল বোঝাবুঝির বিষয়গুলি একটু বিলম্ব করে বলাও বৈধ রয়েছে, যা আমরা আল্লামা ইবনে উসাইমিনের দিক নির্দেশনা থেকে বুঝতে পারলাম। তবে যদি এমন হয় যার সাথে আলাপ করা হবে তার সাথে আর কোনোদিন জীবনে সাক্ষাৎ হবে না, তাহলে তাকে একসাথে সবগুলি কথাই বলে দিতে হবে। সহি আকীদারও দাওয়াত দিতে হবে এবং সহি আমলগুলিও তাকে শিখিয়ে দিতে হবে, কারণ তার সাথে আর দ্বিতীয় বৈঠক হবে না। কিন্তু যার সাথে এই প্রথম বৈঠকের পরে দ্বিতীয় বৈঠক, তৃতীয় বৈঠক, পঞ্চম বৈঠক, চতুর্থ, পঞ্চম বা এক কথায় বিভিন্ন বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে, তাহলে তার ক্ষেত্রে হেকমত প্রসেস অবলম্বন করা যায় এই সহি আকীদার দাওয়াত দেওয়ার ক্ষেত্রে, যেমনটি আল্লামা ইবনে উসাইমিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন বা দিক নির্দেশনা দিয়েছেন। সব কথা শেষ কথা যে আমাদের দাওয়াতের মূল টার্গেট থাকবে মানুষের আকীদাকে পরিশুদ্ধ করার, এবং এর সাথে সাথে যে টার্গেট থাকবে সেটা হলো মানুষের আমলকে, মুসলিমদের আমলকে পরিশুদ্ধ করার। প্রাগোক্ত ভাই আর একটা প্রশ্ন রেখেছিলেন যে আমরা দাওয়াত দিতে গিয়ে প্রথমে কোন বিষয়ে দাওয়াত দেব, আগে আকীদার দাওয়াত দিব, সহি আকীদার দাওয়াত না সহি আমলের? এটা তো যথেষ্ট আলোকপাত করা হলো এই বিষয়ে। তার আর একটা প্রশ্ন ছিল যে আকীদা, সহি আকীদা এবং সহি আমলের এই ধারাবাহিকতাকে রক্ষা করা জরুরি, অর্থাৎ সর্ব আগে কি আকীদার দাওয়াত দিতে হবে, এরপরে সহি আমলের দাওয়াত দিতে হবে, এটা কি জরুরি? আশা করি এই প্রশ্নের ব্যাখ্যাও চলে এসেছে, প্রশ্নের উত্তরও চলে এসেছে আনুষঙ্গিকভাবে, প্রাসঙ্গিকভাবে আমার প্রাগুক্ত আলোচনায়। এরপরও একটু ব্যাখ্যা করে বলা যায় যে আল্লামা ইবনে উসাইমিনের কথায় আমরা বুঝতে পারলাম যে যারা বিদাতপন্থী, যাদের ভিতর বিভিন্ন সমস্যা রয়েছে, মূলত মুসলিম কিন্তু বিভিন্ন বিদাত রয়েছে, বিভিন্ন শিরিক রয়েছে, তো তাদেরকে দাওয়াত দিতে গিয়ে হেকমত অবলম্বন করা যেতে পারে, অর্থাৎ এমন বিষয় নিয়ে আলোচনা করা যেতে পারে, ধর্মের এমন বিষয় যে বিষয়ে তারও কোনো বিতর্ক নাই, এ বিষয়গুলি নিয়ে আলোকপাত করা যেতে পারে এবং আস্তে আস্তে ক্রমশ তার আকীদার ক্ষেত্রে যে সমস্ত ভুলভ্রান্তি, সে ভুলভ্রান্তিগুলি পরিশুদ্ধ করতে হবে পরবর্তী পর্যায়ে। তবে মনে রাখতে হবে যে যার সাথে এভাবে একাধিক বৈঠক করার অবকাশ রয়েছে তার পিছনে এভাবে ধারাবাহিকতা রক্ষা করা যেতে পারে বা সিরিয়ালের বিপরীত করা যেতে পারে, অর্থাৎ প্রথমে সহি আকীদার দাওয়াত না দিয়ে তাকে এমনি কিছু ফজিলতের আমল সম্পর্কে বলা যেতে পারে প্রসেস হিসেবে। আর যেহেতু সে মূলত মুসলিম, তা আল্লামা ইবনে উসাইমিনের কথা অনুযায়ী তাকে আকৃষ্ট করার জন্যে অন্য সাবজেক্ট দিয়েও শুরু করা যেতে পারে, মানে তাকে দাওয়াত করা যেতে পারে বিভিন্ন অন্য সাবজেক্ট দিয়েও, এবং পরবর্তীতে তাওহীদ, আকীদা ইত্যাদি বিষয়ে আলোকপাত করা যেতে পারে। তো এটা যার সাথে বৈঠকের সম্ভাবনা রয়েছে একাধিক বৈঠক হওয়ার, কিন্তু যাকে আর জীবনও দেখা হবে না, যার সাথে এই প্রথম দেখা হলো এবং দেখা যাচ্ছে তার ভিতরে ভুলভ্রান্তি, তাহলে তাকে সাথে সাথে আকীদা পরিশুদ্ধির দাওয়াত দিতে হবে, সাথে সাথে তার আমলের ভেজালেরও দিক নির্দেশনা করে তার আমলকে পরিশুদ্ধ করার প্রতি তাকে দাওয়াত দিতে হবে, বা তার আমলের ভেজাল প্রমাণ করে তাকে সহি আমলের শিক্ষা দীক্ষা দিতে হবে। এভাবে আমরা দাওয়াতি প্রসেস অবলম্বন করতে পারি মানুষকে হেদায়েতের ক্ষেত্রে। তবে একজন বিধর্মীকে দাওয়াত দিতে গেলে সর্বপ্রথম কলেমার দাওয়াত যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিতে বলেছেন, অতএব আমরা কালেমারই দাওয়াত দিব সর্বপ্রথম একজন বিধর্মীকে। এবং মুআয বিন জাবালের হাদিসে যে সিরিয়াল এসেছে যে প্রথমে কলেমার দাওয়াত, এরপরে নামাজের দাওয়াত, এরপরে রোজা যাকাতের দাওয়াত, এভাবে সিরিয়ালি হবে। এক কথায় 5 রোকনের দাওয়াত দিতে হবে তাকে, এবং বিশেষ করে যে রোকনগুলি তার ক্ষেত্রে প্রযোজ্য সে রোকনগুলিও তাকে শিক্ষা দিতে হবে। তো সিরিয়ালে থাকবে দাওয়াতের প্রথমে তাওহীদ নন মুসলিমদের সাথে, আর যারা নন মুসলিম নয় মুসলিম, তাদের ক্ষেত্রে সহি আকীদা এবং সহি আমলের বিষয়টি আগাপিছা করাতে অসুবিধা নাই, বিশেষ করে যার ক্ষেত্রে একাধিক বৈঠকের সম্ভাবনা রয়েছে বা নিশ্চয়তা রয়েছে যে এর সাথে আরও বসা হবে একাধিক বৈঠকে। কিন্তু যার সাথে প্রথম সাক্ষাৎ এবং সেটাই শেষ সাক্ষাৎ হবে, তাকে অবশ্যই সহি আকীদারও দাওয়াত দিতে হবে, সাথে সাথে সহি আমলেরও দাওয়াত দিতে হবে। অর্থাৎ আগে আকীদার দাওয়াত, তারপরে সহি আমলের দাওয়াত, এইভাবে তাকে আহ্বান করতে হবে। আশা করি আমরা বুঝতে পেরেছি এবং প্রশ্নের উত্তরটি পরিষ্কার হয়ে উঠেছে। ওবিল্লাহি তৌফিক, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়্যিনা মুহাম্মদ।